নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সামনে প্রচণ্ডই গরম, এই গরমে অল্প মশলার খাবার সবারই প্রায় ভালো লাগে। এখানে আমি বানাবো শসা দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল। তার জন্য নিয়ে নিয়েছি 4 পিস রুই মাছ। রুই মাছটাকে হলুদ আর নুন দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেবো। মাছটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার মাছটাকে রেখে দিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তার জন্য মাছটা ভেজে নেব। মাছটা দিয়ে দিলাম। একে একে সব মাছগুলো ছেড়ে দিলাম। মাছটাকে দুই সাইড ভালো করে ভেজে নেব। আর এই শশার রেসিপি প্রায় সবাই খেতে পারে, সুস্থ মানুষ কি অসুস্থ মানুষ সবারই খেতে পারবে। এতে কোনো সাইড ইফেক্ট নেই আর খেতেও খুব ভালো লাগে। আমি মাছ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে ভেজও রান্না করতে পারেন। মাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার একে একে মাছগুলো তুলে নেব। এবার শশাগুলোকে কেটে নেব। প্রথমে শশার ছিলকা ছাড়িয়ে নেব। মাছের ঝোল রান্না করার জন্য কচি শশা নেব না, একটু পাকা ধরনের শশা নেব, তাহলে মাছের ঝোলটা খেতে বেশি ভালো লাগবে। এবার শশাগুলোকে মাঝখান থেকে চিড়ে একটু বড় বড় করে কেটে নেব। মাঝখানে যে বীজটা হয় বীজটা ফেলে দেব। বীজটা ফেলে এভাবে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে, শশাগুলো ঢেলে দিলাম। এবার শশাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এই রেসিপিটা রান্না করার জন্য খুব বেশি মশলার দরকার হয় না, অল্প মশলায় এটা খুব সহজেই রান্না বানিয়ে ফেলা যায়।
পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেবো।
দিয়ে দেবো একটু পরিমাণ মতন হলুদ। এবার একটু আদা জিরা বাটা দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম।
স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম, নুনটা আপনাদেরকে দেখানো হয়নি। খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখানে গরম জল ব্যবহার করছি, তার জন্য গরম জল ঢেলে দিলাম। জলটা আমি পরিমাণ মতন দেব। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পরে ঢাকা তুলে নিলাম। খুব সুন্দরভাবে ফুটে গেছে ঝোলটা। এবার উপর থেকে ছড়িয়ে দিলাম কুচনো ধনে পাতা। আমাদের শশার রেসিপি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। নামানোর আগে সামান্য চিনি দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে শসা দিয়ে মাছের ঝোল, আমরা পরিবেশন করছি।